আওয়ামী লীগের রাজধানী গোপালগঞ্জ। মুক্তিযুদ্ধ আমাদের স্বাধীনতা, আমাদের গর্বের প্রতীক। তাদের যেহেতু প্রতীক নৌকাটা থাকবে না, তাদের কাছে ছোট ছোট কিছু সিল থাকবে, যেটাতে নৌকার সিল থাকবে। তারা ওই নৌকার সিলটা ব্যালট পেপারের একদম মাঝখানে মারবে। একে 30 লাখ শহীদ নিয়ে মন্তব্য করেন, আমি গর্ববোধ করি। 30 লাখ শহীদদের রক্তে আমার দেশ স্বাধীন হয়েছে। 1 কোটি হলে আমি আরো বেশি গর্ববোধ করতাম। আওয়ামী লীগের যারা ফেয়ার ফেস আছে, যারা কোনো দুর্নীতির সাথে জড়িত নেই, তারা স্বতন্ত্র থেকে নির্বাচন করতে পারবে। আমার মনে হয় যে বিএনপি এখনো ভুল পথে আছে। কিছু মানুষ আছে যারা শেখ মুজিবুর রহমানের ভক্ত হিসেবে তারা নৌকার বাইরে আসলে কখনোই ভোট দেয় না। কিন্তু সরকার থেকে ইতিমধ্যে জানানো হয়েছে যে আওয়ামী লীগের যারা ফেয়ার ফেস আছে, যারা কোনো দুর্নীতির সাথে জড়িত নেই, তারা স্বতন্ত্র থেকে নির্বাচন করতে পারবে। এটা হলো এক ভাগ। আরেকটা ভাগ আছে, বিএনপি এখনো মনে করে যে একটা বড় অংশ তাদের, আওয়ামী লীগের একটা বড় অংশ তাদেরকে ভোট দিবে। আমার মনে হয় যে বিএনপি এখনো ভুল পথে আছে। আপনাদেরকে একটা মেসেজ ক্লিয়ার করে দেয়, আপনারা এটা জনগণের কাছে পৌঁছে দিবেন। আওয়ামী লীগের একটা অংশ এখনো রেডি হয়ে আছে, যারা আন্তর্জাতিকভাবে মানবাধিকার কমিশনের সাথে যোগাযোগ রেখে যাচ্ছে। এরা চাচ্ছে যে নির্বাচনে তাদের যেহেতু প্রতীক নৌকাটা থাকবে না, তাদের কাছে ছোট ছোট কিছু সিল থাকবে, যেটাতে নৌকার সিল থাকবে। তারা ওই নৌকার সিলটা ব্যালট পেপারের একদম মাঝখানে মারবে। মারলে হবে কি, এই ব্যালট পেপারটা একদম বাতিল হয়ে যাবে। তারা চাইবে যে একটা বড় অংশ ভোটের যে ব্যালট, এটা নষ্ট হয়ে যাক, এবং এর কারণটা তারা খুঁজাবে মানবাধিকার যে সংস্থা আছে তাদেরকে দিয়ে। যে কারণ খুঁজতে গেলে দেখা যাবে যে না, নৌকার অনেকগুলো ভোট ছিল, সেটা 5% হোক 10% হোক, এই ভোটগুলো নষ্ট করার চেষ্টা করবে তারা। আর বিএনপির প্রতি আমার একটা অনুরোধ থাকবে, আপনারা এত বড় ওঝা হন নাই যে সাপগুলো আপনারা এখনো পুষতেছেন, সেটা প্রায় 20-25% সাপ আপনারা পুষতেছেন। আওয়ামী লীগের সাপগুলো সেটা ছোট হোক আর বড় হোক, এরা কিন্তু খুবই বিষাক্ত হয়। এই সাপ আপনাদেরকে একদিন কামড়াবে। আর ওঝা হিসেবে আপনারা এতটা দক্ষ না। আর তৃতীয় যে পক্ষটা হয়ে যাবে সেটা হলো জাতীয় পার্টির নতুন একটা ই হয়েছে, আপনারা দেখেছেন, হ্যাঁ, এখানে কিছু ভোট চলে যাবে। আর কিছু মানুষ আছে যারা শেখ মুজিবুর রহমানের ভক্ত হিসেবে তারা নৌকার বাইরে আসলে কখনোই ভোট দেয় না। এই ভোটগুলো আসলে বাড়িতেই বসে থাকবে, এরা কাউকে ভোট দেবে না। আপাতত আমার মনে হয় যে প্রায় 4-5টা ভাগ আওয়ামী লীগের ভোটটা হয়ে যাবে। আমার মনে হচ্ছে যে যারা আসলে রাজনীতি করেন না, রাজনীতির ব্যাপারে নিউট্রাল থাকেন এবং চাচ্ছেন আগামী নির্বাচনে যেমন একজনকে ভোট দিই যেন আমরা 5 বছর একটু শান্তিতে থাকতে পারি, হ্যাঁ, এই ভোটগুলো রাজনীতির উপর দারুণ একটা প্রভাব পড়বে। রাজনীতির রাজধানী আসলে গোপালগঞ্জ না, আওয়ামী লীগের রাজধানী গোপালগঞ্জ, এটা আপনাকে আগে বুঝতে হবে। শেখ হাসিনার যদি আন্তর্জাতিকভাবে কোনো লবিং থাকতো, তিনি শেষ পর্যন্ত তার নেতাকর্মীদেরকে বলতেন না যে আমাদের এখন গেরিলা হামলা করতে হবে। শেখ হাসিনার ফাঁসির আদেশ হয়েছে, আপনারা 10 জন লোককেও দেখবেন না যে রাস্তায় নেমে কোনো প্রতিক্রিয়া দেখাতে পারছে। ভারতের বিরুদ্ধে আমরা দেখেছি বিডিআর বিদ্রোহের যে তদন্ত রিপোর্টটা জমা হয়েছে, ভারতের বিরুদ্ধে আমরা একটা তদন্ত রিপোর্ট দেখেছি যে ভারতের সাথে জড়িত ছিল। ভারত কি প্রতিক্রিয়া দেখিয়েছে জানেন? সীমান্তে মাত্র 2 জন মানুষকে, নিরীহ মানুষকে পিটিয়ে হত্যা করেছে, একটা ছাগল চুরি করেছে। হ্যাঁ, ভারতের এই অবস্থা, যারা আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতা করে ভারতেরই এই অবস্থা, এখন আওয়ামী লীগের কি অবস্থা হবে বলেন? আমরাও শুধু গোপালগঞ্জ নিয়ে ভাবছি না, সারা বিশ্বে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে যত সমালোচনা করি, উনি কিন্তু একটা কাজ খুব ভালোভাবে করেছেন, সেটা হলো ভারতের চোখে চোখ রাখার মতো যে সাহস সেটা আমাদেরকে জুগিয়েছেন। এবং শেখ হাসিনার যে দম্ভ, উপর একদম টপ লেভেলের পাঁচটা নেতার যে দম্ভ যে আমাদেরকে কেউ কিছু করতে পারবে না, 41 সালের আগে ক্ষমতা থেকে যাচ্ছে না, এই দম্ভটা তিনি একেবারে মাটির সাথে মিশিয়ে দিয়েছেন। গোপালগঞ্জ নিয়ে আমরা আসলে ভাবছি না। মুক্তিযুদ্ধ আমাদের স্বাধীনতা, আমাদের গর্বের প্রতীক, এটা নিয়ে আমার কোনো কথা নাই। আমি শুধু জানতে চাচ্ছি যে জামাত ইসলামের যতগুলো ব্যক্তিকে ওই যুদ্ধাপরাধীদের দায়ে ফাঁসি দেওয়া হয়েছিল, ওই কয়জন ব্যক্তি কি শুধু এখনো জীবিত রাজাকার, নাকি অন্যান্য দলের ভিতর এখনো জীবিত রাজাকারগুলো আছে? আমি শুধু জানতে চাচ্ছি, যারা আমাদের বাংলাদেশের অর্থ নিয়ে এখনো মুক্তিযোদ্ধাদের সুযোগ সুবিধা নিচ্ছে, এরাই আসলে সঠিক মুক্তিযোদ্ধা, নাকি যারা 20,000 টাকা দিয়ে বাপ চাচার ক্ষমতা ধরে প্রায় 60,000 পরিবার এখনো ভুয়া মুক্তিযোদ্ধা আছে? আমি জানতে চাচ্ছি যে আমরা আসলে ভুয়া মুক্তিযোদ্ধাদেরকে বেশি প্রায়োরিটি দিচ্ছি, নাকি মুক্তিযোদ্ধাদের সাথে অন্য ওনাদেরকে মিলাই ফেলতেছি? স্বাধীনতার যুদ্ধে অনেকে 30 লাখ শহীদ নিয়ে মন্তব্য করেন, আমি গর্ববোধ করি 30 লাখ শহীদদের রক্তে আমার দেশ স্বাধীন হয়েছে। 1 কোটি হলে আমি আরো বেশি গর্ববোধ করতাম যে আমার দেশটা।